আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখেন একটা গরু বিক্রি হয়েছে, দুধ লাগাবি। এই যে দেখুন, এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি আজকে সব কিছু, গরুটার ওটো সব। এই দেখেন গরুটা বিক্রি হয়েছে। চাচা কত বেচছুন? এই চাচা এটা কত বেচছুন? ছিয়াত্তর। দুধ বেন কত নি দেয়?
এটা দুধের কথা কেউ বুঝলাম, বাসু দেখে নিবো গাড়ি।
ছিয়াত্তর হাজার টাকার গরু। এই দেখেন ষাঁড় গরু, ষাঁড় বাচ্চার সাথে। এই দেখেন আমি এটা তিরিশ হাজার টাকা দিয়ে নিচ্ছে। এই যে চাচা এটা ছিয়াত্তর হাজার টাকা। এই দেখেন কি সুন্দর গরুটা, দেশি। এই দেখেন বলতেছে দেড় কেজি ষাঁড় বাচ্চা, কিন্তু একশো পার্সেন্ট একশো পার্সেন্ট শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এই দেখেন তো ভিউয়ার্স, এই যে দেখেন এই গরুটা কিন্তু মাত্র বিক্রি হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।